আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে হাজির হলাম আয়ারবিডিতে। আমরা আজকে আলোচনা করব রমাদান শাহরুল কোরআন, রমাদান কোরআনের মাস। রমাদান কোরআনের মাস, কোনো সন্দেহ নেই। কিভাবে জানলাম? আল্লাহ কোরআনে বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। শাহর রমাদান, রমাদান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে। হুদাল লিন্নাস, তবে এই কোরআনে রয়েছে হুদা, মানুষের জন্য হেদায়েত, লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের হেদায়েতের মধ্য থেকে সমস্ত বাইয়িনাত, সমস্ত ব্যাখ্যা, সমস্ত এক্সপ্লেনেশন এই কোরআনের ভিতরে রয়েছে। ওয়াল ফুরকান, এবং এই কোরআন হচ্ছে ফুরকান, ক্রাইটেরিয়ান, ঠিক আছে, হক বাতিল এগুলো থেকে এই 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 দুটোর ভিতরে ক্রাইটেরিয়ান তৈরি করবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বেশি ভালো কোনটা কম ভালো, সমস্ত কিছুর যে ক্রাইটেরিয়ান এই ফুরকান, কোষ্ঠী পাথর, যেটা নাড়া দিলে সমস্ত কিছুর মান বের হয়ে আসে, সেই কোরআন আল্লাহ এই রমাদানে নাজিল করেছে। তাহলে রমাদানকে কি কি দিয়ে আল্লাহ পরিচয় করালেন? আল্লাহ কি বলেছেন যে শাহরু রমাদান, রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে মানুষ রোজা পালন করে? না, এই কথা আল্লাহ বলেনি। আল্লাহ কি এই কথা বলেছেন যে রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে মানুষ বেশি বেশি তারাবি পড়ে? এই কথা আল্লাহ বলেননি। আল্লাহ কি বলেছেন যে রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে মানুষ যাকাত প্রদান করে, বেশি বেশি নফল সদকা প্রদান করে? এই কথাও আল্লাহ বলেননি। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আচ্ছা, এখানে এই যে উনজিলা, নাজিল করা হয়েছে, এখানে আল্লাহ কিন্তু বলেননি যে আনজালাল্লাহু আল কোরআন, এখানে আল্লাহ বলেন যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কথা কিন্তু আল্লাহ সূরা বাকারার এই আয়াতে বলেননি। আল্লাহ বলেছেন উনজিলা, নাজিল করা হয়েছে। তাহলে সূরা বাকারার এই আয়াতে যেহেতু পাচ্ছি না যে কোরআনটা কে নাজিল করেছে, এইখান থেকে যে রমাদান কোরআনের মাস, এখান থেকে যদি আপনি কোরআন বুঝতে শুরু করেন, কোরআনকে অনুধাবন করতে শুরু করেন, কোরআনকে পড়তে শুরু করেন, তাহলে আপনি খুঁজে পাবেন যে এই যে বলা হলো উনজিলা ফিহিল কোরআন, কোরআনকে নাজিল করা হয়েছে, বলেননি যে আল্লাহ নাজিল করেছেন। আপনি যদি পড়া শুরু করেন তাহলে আপনি জানতে পারবেন যে এটা কে নাজিল করেছে, আপনি কে নাজিল করেছে। আপনি যত পড়বেন, ইকরা, যত পড়বেন, যত জানবেন, ওয়ারাব্বুকাল আকরাম, আপনি জানবেন যে আপনার রব সবচেয়ে বেশি সম্মানিত। আপনি পড়তে থাকেন কোরআন, তখন আপনি জানবেন যে এই উনজিলা নাজিল করা হয়েছে, এটা কে নাজিল করেছে, আপনি তাকে চিনতে পারবেন। আপনি কোরআন পড়তে থাকুন। রমাদান কোরআনের মাস, এই মাস সম্মানিত হয়েছে আল কোরআনের কারণেই, সিয়ামের কারণে নয়। সিয়ামের কারণে যদি হতো তাহলে এই কোরআন, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেন সিয়ামের কথা, কিন্তু সিয়ামের কথা তো আল্লাহ বলেনি। কোরআন সম্মানিত করেছে এই মাসটিকে। রমাদান মাস বছরের বাকি বারোটি মাসের মতো নয়, এটি সবচেয়ে শ্রেষ্ঠ মাস। যেমন আমাদের আমাদের এই সৌরজগতে যতগুলি গ্রহ আছে সবগুলি গ্রহ কিন্তু সমান নয়, সবগুলি গ্রহের মধ্যে পানি পাওয়া যায় না।
আত্মার আত্মার মানব আত্মার কোনো স্থান পাওয়া যায় না, কোনো লিভিং বিং পাওয়া যায় না। কিন্তু এই দুনিয়া সবগুলি নয়টি প্ল্যানেট বা দশটি প্ল্যানেটের মধ্যে শুধুমাত্র দুনিয়াটাই, সেখানে পানি আছে, সেখানে মানুষ আছে। তো একইভাবে দুনিয়াটা যেরকম সবগুলি প্ল্যানেটের মধ্যে স্পেশাল, সেরকমভাবে রমাদানও স্পেশাল। ইউসুফ আলাইহিস সালাম, তারা টোটাল বারো ভাই ছিলেন, তাদের বারো জনের ভিতরে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন স্পেশাল। একইভাবে মাস বারোটা, রমাদান হচ্ছে স্পেশাল। এটা আল্লাহ কোরআন কোরআন নাজিলের মাস। কোরআনের কারণে রমাদান রমাদান মাস এই শারাফ, উচ্চতা, এই শারাফ, এই ধরনের সম্মান আল্লাহ থেকে পেয়েছে। আল্লাহ নিজে কোরআনের কারণে রমাদান মাসকে সম্মান করেছেন। আমরা জানি আমাদের সালাফ যারা ছিলেন, যারা পূর্বসূরি ছিলেন, সাহাবায়ে কেরাম, তারপরে তাবেঈন, তাবে তাবেঈন, তারা সমস্ত সাহাবীরা রমজান আসা ছয় মাস আগে থেকে রমজানের জন্য প্রস্তুতি নিতেন যে রমজান আসবে, একটা বিশাল মাস আসবে, কোরআনের মাস আসবে, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে ওই মাস আসবে। সবাই ছয় মাস ধরে রমজানে ঢুকবেন, প্রস্তুতি নিতেন। আমরা কি প্রস্তুতি নিচ্ছি? একটা দৃঢ় নিয়ত করতে হবে যে এই কোরআনের মাসে এই কোরআনকে আমি একবার কমপ্লিট প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ কি বলেছেন আমি একবার পড়ব, একবার আমি তেলাওয়াত করে শেষ করব। কমপ্লিট একটা নিয়ত নিতে হবে, একটা সংকল্প করতে হবে যে না, করবই। এই কোরআন কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। রমাদান মাসে আমরা টার্গেট রাখবো যে এই কোরআনকে আমরা অর্থসহ, যে যেভাবে আমরা যেভাবে আমরা যদি আরবি বুঝি তাহলে আরবিতে, যদি আমরা বাংলা বুঝি তাহলে বাংলা অনুবাদ করে, যদি আমরা অনুবাদেও আমাদের পুরো ধারণাটা ক্লিয়ার না হয় তাহলে আমরা তাফসির দেখে জিজ্ঞেস করে আমরা এই কোরআনকে এই রমাদান মাসে জানার চেষ্টা করব। পূর্ববর্তী সালাফদের মধ্যে ওলামায়ে কেরাম তারা সমস্ত দার্স, তাদরিস, পড়াশোনা সব কিছু লিমিট করে ফেলতেন এবং সব ক্লাস, হাদিসের ক্লাস বন্ধ রাখতেন, ফিকহের ক্লাস বন্ধ রাখতেন। রমাদান মাসে তারা শুধুমাত্র নিজ একলা হয়ে কোরআন পড়তেন সারাদিন, দিন রাত, কারণ এটা কোরআনের মাস। আর রমাদান মাস টোটাল সব দিক থেকেই এটা কোরআনের জন্য উপযোগী করে আল্লাহ দিয়েছেন। সাধারণত পেটে পেট যখন খাবার দাবার এগুলি দ্বারা ভারী থাকে তখন ব্রেন ওরকমভাবে সতেজভাবে কাজ করে না, কারণ আল্লাহ দিনের বেলা খাবার খাদ্য আমাদের উপর নিষিদ্ধ করে দিয়েছেন। আমরা খাদ্য খাদ্য ত্যাগ করব, পেট খালি রাখবো, ব্রেন সতেজ রেখে কোরআন বোঝার চেষ্টা করব। কোরআন বুঝতে হলে খুব সূক্ষ্ম যে ব্রেনটা লাগে, সূক্ষ্ম যে তীক্ষ্ণ মেধাশক্তি লাগে, সেই মেধাশক্তিকে আমরা সিয়ামের সময় প্রয়োগ করব। সে সময় আমরা কোরআন বোঝার জন্য আল্লাহ আমাদেরকে কোরআন সহজ করে দিবেন। আল্লাহ কোরআন সহজ করে দিয়েছেন। রমাদানের আরও আয়োজন আছে কোরআন কেন্দ্রিক, যেমন সালাতুত তারাউই। আমরা এসার পরে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, যে যতক্ষণ পারি আমরা কোরআন পড়ব, কোরআন শুনবো। কোরআন কোরআনের যে আবেদনটা আছে সেই আবেদনটা আমাদের নিজেদের ভিতরে আমরা ধারণ করব। কোরআনকে কেন্দ্র করে আসলে এই তারাউই।
পুরো রমাদানটাই আমার আমাদের আসলে কোরআনময়। তো রমাদানটাই হওয়া উচিত আমাদের একটা কোরআনের কোরআনের মাস, কোরআন প্রজেক্টের মাস। আমাদের জীবনের সমস্ত বই আজকে এই মাসে আমরা আমরা টাচ করব না। আমাদের জীবনের সমস্ত অন্য অন্য নোভেল, সমস্ত পত্রিকা এই মাসে আমরা না, এই মাসে আমরা করব, এই মাসে এগুলো আমরা এগুলো চর্চা করব না। এই মাস শুধু কোরআন চর্চার মাস, এই মাস শুধুই কোরআন পড়ার মাস, এই মাস শুধুই কোরআন বুঝার মাস, এই মাস শুধুই কোরআন আমল, কোরআনকে প্র্যাকটিস করার মাস, এই মাস শুধুই কোরআনের দাওয়াতের মাস। আমরা রমাদান মাসকে কোরআন প্র্যাকটিস, কোরআন পড়া, কোরআনের বাণী ছড়িয়ে দেওয়া, এর পিছনে যাতে আল্লাহ আমাদেরকে লাগা সেই মনের প্রেরণা, সেই আত্মবিশ্বাস যাতে আমাদেরকে আল্লাহ সবাই দান করেন, সেই কামনা রেখে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।